ভাই, অনেক ভাইরা ফ্রি ফায়ার, পাবজি গেম খেলবে, ফ্রিল্যান্সিং কাজ করবে, আউটসোর্সিং কাজ করবে, ভালো ধরনের একটা পিসি চাচ্ছে। বিভিন্ন কাজ বিভিন্ন জায়গায় যাইয়া বলে একটা, দেয় আর একটা, ঠিক আছে, হয়রানি হচ্ছে। আর কোনো দিন নাই। আজকে IT বাজারে কোম্পানি বলতেছে যে ঠিক আছে, মানে একদম অফার দিয়ে দাও, কম প্রাইজে পিসি দিয়ে দাও, মানে সব কম প্রাইজে মানুষ জানি সবাই যদি নিতে পারে প্রোডাক্টগুলো, ঠিক আছে।
প্রাইসে? ভাই, কি অবস্থা আগে দেখি তো একটু।
দর্শকের জন্য এই পিসিটা দেবো একদম অথেন্টিক HP brand PC, power supply হবে এইচপি, মাদারবোর্ড এইচপি এবং লুক এভরিথিং সবকিছু এইচপি থাকবে।
ভাই। ওকে। ওকে।
এবং ভাই, 32 জিবি পর্যন্ত র্যাম ব্যবহার করতে পারবে।
আচ্ছা, আচ্ছা। 32 পর্যন্ত?
ভাই, এটা কোর i3 processor, 81 এর মাদারবোর্ড, 81 এর motherboard, 8 GB RAM, 8 GB RAM, 250 GB hard disk, শুধু পিসি মাত্র 10,500 টাকা।
আরে মাত্র 10,500 টাকায়?
10,500 টাকা এই পিসি ভাই, একদম অথেন্টিক ভাই, ব্র্যান্ড পিসি।
Brand PC?
আপনার লুকটা দেখেন, একদম ফ্রেশ চকচকা ভাই, ঠিক আছে।
ওরে ভাই, চমৎকার।
ভিতরে লুকটা দেখেন, একদম ফ্রেশ অথেন্টিক প্রোডাক্ট।
ভাই, কেউ যদি চায় মনিটর দিয়ে ফুল প্যাকেজ নিবে, কত রাখতেছে?
আমাদের এই যে মনিটরটা দেখেন, 17 ইঞ্চি মনিটর 4000 টাকা। একসাথে শুধু মনিটর সবকিছু, মনিটর পিসি দুইটা মিলে নিলে আমরা সবকিছু দিয়ে দেবো, mouse, keyboard, power cable, VGA cable, everything সবকিছু দিয়ে দেবো। জাস্ট শুধু সে পাশে বসে ব্যবহার করবে। আর আমাদের প্রোডাক্টগুলো বাংলাদেশ 64টি জেলায় চলে যাবে।
ভাই,
এসি পরিবহন, সুন্দরবন, জননী, করতোয়া, এজেআর, সদাগর। কুরিয়ার নেবে, 1020 টাকা অ্যাডভান্স করবে, হাতে প্রোডাক্ট পাবে, পরে টাকা দেবে। আর চাইলে আমাদের শপে এসে ভিজিট করে নিতে পারবে। ভাই।
ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ভাই, কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি? এগুলো ব্র্যান্ড পিসি, এগুলো 20 দিন দেবো চেক করার জন্য দেবো এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি দেবো ভাই।
ওরে ভাই, এত এত পিসি দেখেন, মানে কোনটা রেখে কোনটা নেবেন, যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে পারবেন।